নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণের কৃপায় সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আনন্দ থাকে, এই প্রার্থনাই করি। তার আগে ওই মন্ত্রটা বলি, ওম পাপ হহং পাপ কর্মাহং পাপ আত্মা পাপ সম্ভব তাহি মাং পুনরিকাক্ষ সর্ব পাপ হরো হরি। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। শ্রাবণ মাস বাবার মাস, শ্রাবণ মাস শিবের মাস, শ্রাবণ মাস ভোলা মাহেশ্বরের মাস। যাই হোক, এবারে শুরু করি দিনের পরিচিতি। আজ তেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, ইংরাজির উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, আজ সোমবার, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আজ সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা ন মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা উনিশ মিনিটে। আজ নবমী তিথি চলছে এবং চলবে রাত্রি আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। নবমী তিথির সাথে সাথে বলি, আজকে গঙ্গায় জোয়ার ভাটা। আজকে গঙ্গায় জোয়ার আসছে ভোর চারটে ছাপ্পান্ন মিনিটে এসে গেছে এবং বিকেল পাঁচটা এক মিনিটে। ঠিক ভাটা আসবে বেলা আটটা আঠাশ মিনিটে এবং রাত্রি নটা তিন মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা। আজকে শুভকর্ম নেই। আজকের স্মৃতিচারণে বলি যে আজ আমাদের বর্ণ পরিচয়ের প্রতিষ্ঠাতা বিদ্যাসাগরের আজ তিরোধান দিবস। তিনি এই অ আ ক খ বর্ণ পরিচয়, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ সব তিনি শিখে গেছেন। তার চরণে শতকোটি প্রণাম। এবারে আমরা আসব জ্যোতিষ শিক্ষার আসরের সামান্য আলোচনা করে নিয়ে চলে যাব সামগ্রিক রাশিফলে। জ্যোতিষ শিক্ষার আসরে একটাই কথা বলবো, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং অনুষ্ঠানে যোগদান দিয়ে এই জ্যোতিষ শিক্ষার আসরকে দারুণভাবে দারুণভাবে সাফল্যমণ্ডিত করে তুলুন।
যাতে সবাই জ্যোতিষশিক্ষা আসর নিয়ে গর্ববোধ করে। যাই হোক, জ্যোতিষশিক্ষা আসরে আপনাদের কিছু কিছু অনুরোধ আমি পেয়েছি, সেই সাবজেক্টের উপর আমি আলোচনা করব। এবারের এপিসোডে জ্যোতিষশিক্ষা আসরে কিছু পাবেন। জ্যোতিষশিক্ষা আসর সপ্তাহে দুদিন প্রচারিত হয় এবং এই দুদিন আপনারা কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন যে কি জানতে চাইছেন। এবারে আসছি বারোটি রাশি নিয়ে রাশিফল, সামগ্রিক রাশিফল। এই সামগ্রিক রাশিফল খুবই সংক্ষিপ্ত। অনেকে আমাকে অনুরোধ করেছেন যদি একটু বিশদভাবে বলেন। কারুর যদি বিশদভাবে জানার দরকার থাকে তাকে আমার অনুরোধ, কমেন্টস বক্সে লিখুন এবং আপনার কি জানার আছে সেটা লিখে জানান। তার সাথে সাথে আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থানটা দিয়ে দেবেন। নাম তো অতি অবশ্যই দেবেন এবং কোথা থেকে বলছেন সেটাও দেবেন। এবারে শুরু করছি আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানের সামগ্রিক রাশিফল। এই সামগ্রিক রাশিফল আমাদের চিরন্তন যে রাশিমালা আছে সেই অনুসারেই আমি পরিবেশন করে থাকি। যেমন মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এই হলো সামগ্রিক রাশি। এবারে আসছি মেষ। মেষ রাশি আজকে অর্থভাবে কাটতে হবে। মেষ রাশির আজকে খুব অর্থকষ্ট হবে। এবারে আসছি বৃষ। বৃষ রাশি আজকে কোনো কারণে মানে মনস্তাপ, অর্থাৎ মনোকষ্ট বা মনস্তাপ আপনারা বলতে পারেন, সেটাই ভুগতে হবে। তাই বৃষ রাশি যাতে আজকের দিনটা খুব সুখকর নয়। এবারে আসছি মিথুন। মিথুন রাশির জাতকদেরকে বলবো যে বঞ্চনা হতে পারে, আপনার কারো কাছ থেকে বঞ্চনা হতে পারেন। অর্থাৎ আমরা এক কথায় বলি না, এত করেও আমি বঞ্চনার শিকার, সেই বঞ্চনার শিকার। এবারে আসবো কর্কটে। কর্কট কর্কট আজকে অতিথি আপ্যায়ন আছে, অর্থাৎ বাড়িতে অতিথি সমাগম হবে, তাতে অতিথি আপ্যায়ন করতে হবে। কর্কট রাশি আজকে শুভাশুভ মিশ্র ফল পাবেন।
সিংহ, সিংহ রাশি আজকে দিন শুভ। আজকে সিংহ রাশির জাতক জাতিকাদের সন্তানের উন্নতি পরিলক্ষিত হয়। আর কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো কারোর সাথে ঝগড়া নয়, কারোর সাথে কলহ নয়, কারণ বন্ধু বিচ্ছেদ হতে পারে। সেই ব্যাপারে কন্যা রাশি জাতক থেকে একটু সাবধানী করব। তুলা, তুলা রাশির জাতক জাতিকাদের আজ উদাসীন থাকতে হবে। উদাসীনতা, মনটা না উদাস ভাব থাকবে, ইমোশনাল, অনেকটা ইমোশনাল ভাব থাকবে, ভাবাবেগ, উদাসীনতা সেরকম। বৃশ্চিক, বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকে কোনো আনন্দ, এমন আনন্দ হবে সে উন্মাদনার আনন্দ উপভোগ করতে হবে। বৃশ্চিক রাশির আজ দিনটা শুভ। ধনু, ধনুরাশি জাতকদের আজকে কোনো কাছাকাছি বেশ ভালো জায়গায় ভ্রমণ হতে পারে, ঘোরাঘুরি হতে পারে, আনন্দ হবে। মকর, মকর রাশি জাতকদের আজকে কিন্তু নিজের গুডউইল বৃদ্ধি পাবে, অর্থাৎ সুনাম বৃদ্ধি পাবে। তাই মকর রাশি আজকের দিনটা শুভ। কুম্ভ, কুম্ভ রাশির আজকে মাথার যন্ত্রণায় ভুগতে পারেন, তাই কুম্ভ রাশি জাতকদেরকে বলবো সাবধান, শরীরের দিকে নজর দেবেন যাতে ঠান্ডা না লাগে। মিন, মিন রাশি জাতকদের বলবো আজকে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন, সে ব্যাপারে সাবধান, বদনাম হওয়ার সম্ভাবনা উজ্জ্বল। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে বারোটি রাশির যে রাশিফল পরিবেশন করলাম, এটা সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত রাশিফল নয়। তাই আপনাদের যদি আরও কিছু বিশদ জানার দরকার থাকে অতি অবশ্যই কমেন্টস বক্সে লিখে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এবং আমার ফোন নম্বর দেওয়া আছে, আমার ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। কিন্তু যেটা ইউটিউব চ্যানেলে Sankar Mukherjee শ্রী শঙ্করাচার্য, Sankar Mukherjee চ্যানেলে শ্রী শঙ্করাচার্যের যে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান পরিবেশন করছি আমি শ্রী শঙ্করাচার্য, তাতে একটাই কথা বলছি যে কমেন্টস বক্সে লিখলে আপনি আপনার জ্যোতিষ সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল প্রাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই কামনাই করি। নমস্কার।